কয়েক হাজার হাজারে লোক, কাতারে কাতারে লোক নবদ্বীপের রানীমার সাথে কিন্তু প্রসেশনে বেরিয়েছে।
gourangini mata এগিয়ে আসছে। ধীর গতিতে
gourangini mata কিন্তু একশো আট বেহারার কাঁধে যান, গাড়িতে করে যান না। এখন কি ভিড় দেখছেন, এরপরে যখন gourangini mata আসবে তখন শুধু ভিড়টা দেখবেন, শুধু ক্রেজটা দেখুন নবদ্বীপের মানুষের মধ্যে। চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start. আসবেন একটু পরে নবদ্বীপের রানীমা gourangini mata। নবদ্বীপের শুধু ক্রেজটা দেখুন, সকালবেলায় কিছুটা আরও নয়। আর মা gourangini mata আসবেন একটু পরেই। দেখুন দুদিকে লোকের ভিড় দেখুন বসে রয়েছে। gourangini mata কিন্তু একশো আট বেহারার কাঁধে যান, গাড়িতে করে যান না। এখন কি ভিড় দেখছেন, এরপরে যখন gourangini mata আসবে তখন শুধু ভিড়টা দেখবেন, শুধু ক্রেজটা দেখুন নবদ্বীপের মানুষের মধ্যে। কি ভিড় কি ভিড়, রাস্তার দুদিকে এখনই লোক বসে আছে, রাত্রিবেলায় তো আরো ভিড়। শুধু ভিড়টা দেখুন। এবার gourangini mata আসছে। এইবার আশা করি দেখতে পাচ্ছেন কি বিশাল ভিড়, একদম জনসমুদ্র উপচে পড়েছে আমাদের এই নবদ্বীপের রাস্তায়। তো দিনের বেলায় সব থেকে বড় ভাসান এই gourangini মাতার হয়। তো এই প্রসেশনে সারা নবদ্বীপের লোক কিন্তু ছুটে আসে gourangini mata দর্শন করতে।
ধীর গতিতে gourangini mata এগিয়ে আসছে। ধীর গতিতে gourangini mata এগিয়ে আসছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করবেন।
শুধু ভিড়টা দেখুন, শুধু মানে রাস্তায় যেন জনসমুদ্র যাকে বলে, কাতারে কাতারে লোক এই gourangini মাতার সাথে ছুটে চলেছে gourangini মাতার প্রসেশনে। এবার আপনাদের সামনে ধীরে ধীরে এগিয়ে আসছে নবদ্বীপের রানীমা শ্রী gourangini mata.
লোক দেখুন শুধু দুদিকে রাস্তা, শুধু এদিকে না ওদিকেও রয়েছে। শুধু ভিড়টা দেখুন, সারা নবদ্বীপের লোক কিন্তু গৌরাঙ্গিনী মাতার সাথে কিন্তু এরকম প্রসেশনে বেরোয়। কয়েক হাজার হাজারে লোক, কাতারে কাতারে লোক নবদ্বীপের রানীমার সাথে কিন্তু প্রসেশনে বেরিয়েছে। দেখুন রাস্তার দুদিকে কাতারে কাতারে লোক। এটা হচ্ছে রাধাবাজারের মোড়। ওই যে ঠাকুর ওইখানে চলে গেছে, লোক দেখুন কত দূর অব্দি। এবার ব্যাক করছে।
নবদ্বীপের রানীমা gourangini mata এবার ব্যাক করছেন, কারণ টোটাল যুগনাথতলা থেকে দণ্ডময়ীতলার মোড় অবধি যান, তারপরে কিন্তু ব্যাক করে আবার নিজের আটনের দিকে কিন্তু ফিরে যান।
এটা আমাদের আলোচায়ের মোড়, তো আলোচায়ের মোড় থেকে সামনে দণ্ডপাণিতলার মোড় অব্দি গিয়ে কিন্তু ব্যাক করে। এই যে মৌসিও বেরিয়েছে গৌরাঙ্গিনী মাতার সাথে, তো ভিড়টা দেখুন, হাই করে দাও। তো এখানে হচ্ছে যুগনাথতলা থেকে বেরিয়ে কিন্তু আপ টু দণ্ডময়ীতলা অব্দি যায়, যে দণ্ডময়ীতলায় খানিকক্ষণ রেখে ওয়েট করে ওখান থেকে ঘুরিয়ে কিন্তু আবার আটন অব্দি যান।
তো নবদ্বীপের রানীমার প্রসেশন আপনাদের পুরোটাই দেখালাম। তো আপনাদের নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনীর ভাসানটা পুরোটাই দেখালাম, প্রসেশনটা। তো নবদ্বীপের ভিড় দেখেছেন কীরকম, সারা নবদ্বীপের লোক কিন্তু এখানে আসে। তো চলুন, এই ছোটো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন নোটিফিকেশানটি চলে যায়। তাই চলুন, আজকের জন্য টাটা, বাই বাই। আর রাসের পুরো ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।